গুড়ামারা -কাউলি ব্রিজ পূর্ত সড়ক নাজেহাল, বার কয়েক সংস্কারের দাবিতে প্রশাসন ও বিভাগের দ্বারস্থ হলেও লাভ হয়নি, অভিযোগ। কালীগঞ্জের গুড়ামারা -কাউলি ব্রিজ পূর্ত সড়কের অবস্থা অত্যন্ত শোচনীয়। এতে বিপাকে পড়েছেন স্কুল কলেজ পড়ুয়ার থেকে শুরু করে সব বয়সের মানুষ। বর্ষা ঋতুতে এক পশলা বৃষ্টিতে বড় বড় গর্তে জমে থাকে জল। দেখলে রাস্তায় গর্ত না গর্তে রাস্তা বোঝা মুশকিল হয়ে পড়ে। আর শুকনো মরশুমে ধুলোবালি জল অতিষ্ঠ করে তোলে জনজীবন। স্থানীয় মানুষের অভিযোগ, এই সড়কে প্রতিনিয়ত ঘটে থাকে ছোট বড় দুর্ঘটনা। দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলের হাজার হাজার মানুষের একমাত্র সম্বল এই সড়কটির অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। একজন মুমূর্ষু রোগীকে হাসপাতাল পর্যন্ত পৌঁছানো কত যে কষ্টকর, তা একমাত্র ভুক্তভোগীরাই জানেন।
এই রাস্তাটার অবস্থা কেমন কষ্ট রাস্তার।
এখন তো প্রচুর কষ্ট।
কাউলি ব্রিজ থেকে কালীগঞ্জ বাজার পর্যন্ত আনুমানিক 2.5-3 কিলোমিটার সড়কে ছোট বড় গর্তের মিছিল। এদিকে শহরের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী চরগুলা পূর্ত সড়কটির একই অবস্থা। উল্লেখ্য, 2022 সালে গুড়ামারা -কাউলি ব্রিজ সড়কের সংস্কার কাজ শুরু হয়। কাজের গুণগত মান নিয়ে শুরু থেকেই অভিযোগ উঠে বিভিন্ন মহল থেকে। সংস্কার কাজ সম্পন্ন হতে না হতেই বন্যার কবলে পড়ে সড়ক। বন্যা শেষে সংস্কার কাজ আবার হয়। 2022 সালের পর 2024-এ ফের বন্যার কবলে পড়ে সড়কটি। বর্তমানে সড়কটিতে চলাচল করতে পারছেন না মানুষ। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করেছেন, বিভিন্ন সময় সংবাদ মাধ্যমকে ডেকে জনগণের যাবতীয় দুঃখ দুর্দশা তুলে ধরা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি।
কেমন কষ্ট রাস্তাত? কেমন রাস্তাত কষ্ট?
রাস্তার অবস্থা তো খুব শোচনীয়।
হ্যাঁ?
রাস্তার অবস্থা তো খুব খারাপ।
কোন জায়গাতে?
যায় না।
কোন জায়গার থেকে খারাপ?
ও তো কালীগঞ্জ রতনপুর এখান থেকে ব্লক পর্যন্ত, এদিকেও আরো খারাপ, মাঝে মাঝে ভাঙ্গা ভাঙ্গা রাস্তা।
সরগুলা পর্যন্ত খারাপ।
সরকুলা পর্যন্ত।
বড় কষ্ট।
হয়, ও যে আমার মেয়ের বিয়া লাগছে, আমি এখন যাই আর কিরকম যাইতাম এই রাস্তা বাদি, যে দিকদারি করি যাই।
আপনার নাম?
কমলেন্দু আচার্য।
বাড়ি?
বাড়ি সূর্য দাস।
ভালো আছেন?
হয়, এমনি ভালো আছে।
পুরা দমলো এখানে আইছে, ওখান তুলা মাথা। কেমন? হ্যাঁ? প্যাসেঞ্জার কেমন?
কষ্ট করি আই আর ভাই, গাড়ির মধ্যে মানে পেটে বড় লড়ি গেছে।
কোন জায়গা থেকে রাস্তা খারাপ? কালীগঞ্জ থেকে। পুরা খারাপ আছে।
খারাপ রাস্তা।
বড় কষ্ট।
বড় কষ্ট।
ঠিক আছে।
ও মা। কেমন কষ্ট অর আপনারার রাস্তার কারণে?
উষ্টা খাই, বহুত উষ্টা খাইছি। আর উষ্টা খাইতে খাইতে বিয়া কর। এখন আর সরকারকে কইতে কইতে আর সরকারও দুর্বল।
সকালে বিকালে বহুত কষ্ট হয়, বাচ্চারা।
কলেজে যাইতে পারতে না, হরুতা। এই সরকার দিয়ে করতাম কিতা?
ডেইলি আপনারা তো বাইক হোক আর ইয়ে হোক, সব তো
ছোট অ্যাক্সিডেন্ট সব দিন হয়।
রাস্তা, রাস্তা, রাস্তা। সব দিন, সব দিন। হাউলি থাকি লইয়া একদম হো রতনপুর পর্যন্ত।
আর বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে সময় মতো যাইতে পারেনি?
আর না, পারেন না, পারেন না।
আধা ঘন্টা, 1 ঘন্টা লেট।
লেট হয় বাচ্চারা লাগি, আধা ঘন্টা লেট হয়, ম্যাক্সিমাম লেট, আধা ঘন্টা, 1 ঘন্টা।
আর কোনো রুগী লইয়া যাইতে হসপিটাল?
আরো তো আরো কষ্ট হয়।
রুগী মরতা।
রুগী লইয়া আরো কষ্ট হয়।
রুগী মরতা, মরতা, মরতা।
কোনো গাঁওত যদি কালীগঞ্জের আগুন উগুন লাগে, ফায়ার ব্রিগেডর গাড়ি আইতে পারবো নি সময় মতো? হ্যাঁ?
আইতে আইতে ঘর জ্বলি যাইব। আইতে আইতে ঘর জ্বলি যাইব।
আইতে আইতে ঘর শেষ।
ঘর জ্বলি যাইব।
গাঁও শেষ।
গাঁও শেষ, গাঁও শেষ।
গাঁও শেষ অই যিবো গিয়া। এখন ওটাও অনুরোধ, কালীগঞ্জ অঞ্চলর, দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলর মানুষর একটা অনুরোধ যে রাস্তার দিকে একটু আপনারা খেয়াল করইন। টেকা পয়সা স্যাংশন হয়, 2022-ও অইছে স্যাংশন, পরে ফ্লাড আইছে, 2024-ও ইবারও আছিল রাস্তা এখান পানি বুড়া গেছে গিয়া পিচ, বইটার কুচায়ও গেছে, গাড়ি ঘোড়া চলায় গেছে, মানুষ চলাচলে গেছে। এখন মানুষর অবস্থা অত্যন্ত নাজেহাল। কোনো মানুষ বাড়ির থাকি বারইয়া কালীগঞ্জ হসপিটালও, কোনো স্কুলও, কলেজও কোনো দিকে যাইতে পারেন না। সব দিন ছোটো বড় দুর্ঘটনা ঘটে এই রাস্তাত। আপনারা বিভাগীয় কর্তৃপক্ষ, আপনারার উদ্দেশ্যে একটাও অনুরোধ, আপনারা তো বড় বড় গাড়ি চড়িতরা, এসি গাড়ি চড়িতরা, কিন্তু এপি গাড়িয়ে বা ও যে অটো গাড়িয়ে, বাইকে, স্কুটিয়ে, সাইকেলে সব সময় দুর্ঘটনা হয়। ইলাও খবর পাওয়া গেছে, এপি গাড়ির ভিতরর প্যাসেঞ্জারে কইছইন যে গাড়ির ভিতরে প্যাসেঞ্জারে প্যাসেঞ্জারে মাথায় মাথায় ডুল লাগিয়া বড় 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 গুটা মাথাত, মাথা ফাটে ওলা অবস্থা। মানুষর কষ্ট, দুঃখ, দুর্দশা আপনারা কিছু বুঝউক্কা, একটু খেয়াল করউক্কা, পুণ্য কাজ মনে করিয়া খেয়াল করউক্কা। কারণ মানুষর এই যে মানুষগুলা দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলর এই রাস্তা দিয়া প্রায় কয়েক লক্ষ মানুষর চলাচল, রোজ চলাচল। ইখান থাকি বারইয়া মানুষ করিমগঞ্জ যাইন, ছাত্রছাত্রীরা কলেজও যাইন, করিমগঞ্জ কলেজও যাইন, শিলচর যাইন, কোর্ট কাছারিত যাইন, কালীগঞ্জর বিভিন্ন স্কুলো ছোটো ছোটো বাচ্চারা বৃষ্টির দিনও বড় বড় গাতো, ফুকইরও রাস্তা না, রাস্তাত ফুকইর বুঝা যায় না, ওলা অবস্থা। মাদিদা ঠিক আছে নি? বিভিন্ন সময় প্রতিবাদ করা অইছে, কিন্তু কেউ আর কানো তুলছইন না। কালীগঞ্জর, দক্ষিণ কালীগঞ্জ অঞ্চলর মানুষর দুঃখ দুর্দশা কেউ আর কানো তুলইন না। কারণটা কিতা? জি?
হোক আরো কিছু, রসুক কও কিছু, চাচা কইছেন পাক্কা।
সারা কই।
হ্যাঁ।
খাউলির পুল থাকি লইয়া রতনপুর তিমুকা পর্যন্ত আধা ঘন্টা লাগে আমরা গাড়ি লইয়া বার হইলে। একটা রোগী মানুষ, ডেলিভারির মানুষ লইয়া যাইতে ঘন্টা সময় লাগে আমরা হসপিটাল পাইতে সময়। ও অবস্থা, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার সময় অসুবিধা। তারা যদি আপনার স্কুল টাইম 1 ঘন্টা আগে ঘর থাকি বাইর হওয়া লাগে, ওলা অবস্থা আমরা যার, আমরা দুঃখ দুর্দশা তারা কেউ দেখেন না।
আর বর্তমান সিজনও ধুলাবালিয়ে।
আর ধুলাবালিয়ে তো সব লাংস এফেক্ট মানে সব মানুষ বেমার বর্তমানে।
লাংসও এফেক্ট।
কালীগঞ্জের এই সাইডের আপনার দক্ষিণ কালীগঞ্জ।
তো খালি তাপ, সর্দি, কাশি, ধুলাবালি।
কাশি।
ধুলাবালি, তাপ, সর্দি, কাশি সব নাজেহাল অবস্থা।
ডেইলি তো জল মারিয়া চলতরা দোকানদার অকল। আর ছাত্রছাত্রীর যেন বেমার আজার, এক কাপড় লইয়া 2 দিন আইতে পারেন না স্কুলো, একটা বাচ্চা একদিন আইলে আরেকদিন আইতে পারেন না। আর রাস্তাত সাইকেল লইয়াও দুর্ঘটনা, স্কুটি তো দুর্ঘটনা, এপি গাড়িও দুর্ঘটনা, সব সময় দুর্ঘটনা আর দুর্ঘটনা। আপনারা একটু লক্ষ্য করউক্কা, নজর করউক্কা, কালীগঞ্জর মানষরে কমপক্ষে রেহাই দেউক্কা, ওটাও আমরার বিনম্র অনুরোধ। ধন্যবাদ। তুমি কুয়েত না সৌদি?
কুয়েত। কুয়েত তো ইটা রাস্তা খানো এটা। আমরা তা হাইওয়ে রাস্তাওয়ালাও মিলে না।
বাড়িত যাস না নি মুন্না বাড়ি?
ও, যাইতাম নাকি যাই।
ওনার খবর কিতা নুরুল মিয়ার?
এখন তো হেরো অবস্থা খারাপ আসলো। ও ঘরে 3 মাসে নিয়ে এখানে লাইনও আনছি, আল্লাহর দোয়া করিও।
নাই, আমার জানা মতো তো বহুত বুঝাইলাম, বুঝছেন না?
না, এখন তো শিলং অন ঔষধ করেন না।
হ্যাঁ?
শিলং।
গেছে কিনি?
না, না, ও তো ঘরে আই মাসে একটা অন আসলা, একবার দিয়া আইমু, আনছি গত পরশু দিয়া।
শিলং থাকি?
ও, এগুলো ঘরে ডেইলি 5000-এর উপরে লাগে খরচ।
জিনিসগুলো ছাড়িছইন?
ও এখন তো নাই, আল্লাহ একটু ভাই দোয়া করিও, হাত তুলি।
এখন একটু নাই।
না, এটা বালা, এখন মানুষ চিনি পাইতা না। পুরা বদলাই। দেখো, আসুন।
কও না, রাস্তার সম্বন্ধে।
রাস্তার সম্বন্ধে কিতা কইতে, আমরার এই দুর্ভোগ আর যাইতো নায়।
দুর্ভোগ কিরকম?
দুর্ভোগ তো কাজ করলো তো আজকে মনে করো 6 মাস হইছে না। ও যে রাস্তাটা হলো নতুন। এটা মানে তখন আমরা কইছে, তখন কইলে তো আর ওদিকে কইলে এটা বলে সারা সুর, তো মাথায় লাভ নাই, মাথায়ও না আমার আর বেশি। না, হ্যাঁ? না, এটাও লাইভ নেই।
তাকে দেখো, গাড়ি যেবলা লইয়া যাইবা, নিচে লাগি যায়।
অন্য বাবা।
ও।
ওটাই বুঝি দিব।
ও, কও, রাস্তার খবর কিতা?
রাস্তার খবর বলতে আত ভাঙ্গি আর সে গাড়ি চালাইতে চালাইতে গাড়ি বুঝছে বলে লাল ওর। ওটা হোসাই দেও জায়গা।
দেখো, গাড়ি নিচ লাগি যায়।
খবর কিতা রাস্তার?
রাস্তার খবর তো খুব বাজে, রাস্তার খবর।
খুব বাজে
বহুত রাস্তা। কষ্ট হয় দাদা, অটো চালানি আমরা এখানে, প্যাসেঞ্জারেরও কষ্ট, অসুস্থ মানুষ হইলে তো বেশি কষ্ট হইব, বুঝছেন? রাস্তাটা যথেষ্ট কামর একটা ব্যবস্থা করউক্কা।
কেমন গাতগাড়া?
এটা বেশি বেশি খারাপ একবারে, জঘন্য খারাপ একবারে।
বেশ খারাপ।
বেশ খারাপ একবারে। বৃষ্টির দিন হইলে তো আরো খারাপ হইব। অসুস্থ মানুষ হইলে বেশি কষ্ট, বুঝছেন? কষ্ট শেষ নাই।
কিতা কইন চাচায়? কেমন খারাপ রাস্তা?
রাস্তা খারাপ, রাস্তা খারাপ।
খারাপ। কেমন খারাপ রাস্তা? কেমন খারাপ রাস্তা?
রাস্তাটা খারাপ আর মাত মাতি লাভ।
কেমন কষ্ট?
কষ্ট কিতা, গাড়ি উড়ি খারাপ হইয়া আর গাড়ির কাম করাইতে করাইতে জানো করাইয়া অনবরত খালি রাস্তা।
আর প্যাসেঞ্জারের কষ্ট কেমন?
প্যাসেঞ্জার তো করে দি উঠিন না গাড়ি, খালি ওখান করে দিন আর বাচ্চা খাইয়া কোমর উমর ভাঙি ওই জায়গাটা সামনা তো নাই, করে দিয়ে উল্টা খান।
কোন জায়গাতে গিয়া রাস্তা খারাপ?
ওই তো সরগুলা তো রাস্তা।
সরগুলার থেকে?
সরগুলা তো রাস্তা।
কাউলি ব্রিজ পর্যন্ত?
কাউলি ব্রিজ। কোনো অবস্থা নাই রাস্তা। বহুত কষ্ট করি চালাই আর। মাস কাম করাইন লাগে, 15 দিন বাদে বাদে গাড়ির কাম করাইন লাগে। ডেইলি এখন গাড়ির টায়ার যায় গিয়া, ও হতা ভাঙি যায়, ও হতা ভাঙি যায়। এটা কত দেখাতে আবার গাড়ি, এটা টুকটুকি পর্যন্ত ভাঙি যায়, উল্টি যায়। টুকটুকি লাইন তো আইন ডরাইয়া এইটা রাস্তা ভাই।
সব দিনও অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্ট তো ডেইলি হয়। অনবরত মানুষ অ্যাক্সিডেন্ট হয়, ছাগল অ্যাক্সিডেন্ট হয় গিয়া, টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়।
ও তো মনে হয় হসপিটালের গাড়ি আর না নি? অ্যাম্বুলেন্স গাড়ি। কিভাবে একজন রুগী নিয়া, মৃত্যুঞ্জয় গাড়ি কিভাবে একজন রুগী নিয়া যাইতো করিমগঞ্জ সিভিলও বা কোনো হসপিটালও, অত্যন্ত ভয়ানক এই রাস্তাটার অবস্থা। কেমন কষ্ট রাস্তার?
এখন তো প্রচুর কষ্ট।
আমি ওই মনে হয় হে গাতো গিয়া মরে। আর না।